Hello, good afternoon. আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, তাই বিকালবেলা আমি একটু বেরোচ্ছিলাম মায়ের সাথে, তো তখন একটুখানি ভিডিও করেছি। তাও বাজারে গিয়ে কোনো ভিডিও করতে ভুলে গেছি আমি। আর বাড়ি ফেরার সময় কি প্রচণ্ড বৃষ্টি, আটকে গেছি। গেট মানে রেলগেটটা পেরিয়ে এসেই মানে আটকে গেছি। গাড়িটা এক জায়গায় দাঁড় করিয়ে রেখে একটা চায়ের দোকানে বসেছিলাম। তো বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এসেই আগে আমি তাড়াতাড়ি করে চিনিকে খাওয়াতে গেছি। মানে চিনি ওই 6টা থেকে 6:30টার মধ্যে খায়, বিকালবেলা যেটা খায় খাবারটা। তো সেটা আজকে প্রায় 7:30 বেজে গেছিলো। তো ওরও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আগে গিয়ে ওকে আমি মানে ড্রেস চেঞ্জ করার আগে ওকে আমি খাওয়াতে গেছি। তো গিয়ে ওকে একটু আদর করে মানে খাইয়ে দিলাম আগে। ওর খুব খিদেও পেয়ে গেছিলো, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তো মুখটা কীরকম শুকনো হয়ে গেছে। তো ওকে আগে আমি গিয়ে খাইয়ে দিলাম। তো খাওয়ানোর পর এসে তো আস্তে আস্তেই আমি যখন ওখানে ছিলাম তখনই আমার একটা পার্সেল এসছে পুজোর, একটা জামা। তো আমি জামাটার জন্য অনেক দিন থেকে এক্সাইটেড হয়েছিলাম। মানে এই জামাটা আমি প্রায় 3-4 মাস আগে থেকে কিনবো কিনবো করি, কখনো আউট অফ স্টক থাকে, কখনো আমি যে সাইজটা নেবো সেই সাইজটা থাকে না, মানে এরকম করে করে জামাটা আমার নেওয়াই হচ্ছে না। তো অ্যাট লাস্ট সেদিন পেয়ে আমি জামাটাকে তাড়াতাড়ি করে অর্ডার করেছি। তো আজকে জামাটা এসেছে, একটা ব্ল্যাক কালারের কুর্তা, মানে 3 পিস। এত সুন্দর, মানে ব্ল্যাক কালারটা মানেই আমার ফেভারিট কালার। আমার যে কত ব্ল্যাক কালারের জামা আছে, ব্ল্যাক আর হোয়াইট। আমার মা তখন হোয়াইট আমায় কিনতেই দেয় না। এই ব্ল্যাক কালারের কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এটা আমি পুজোর জন্য নিয়েছি। আরও অনেকগুলো নিয়েছি, তার মধ্যে এটা একটা আমার খুব পছন্দ হয়েছে। তো এরপর মা বলল যে মায়ের একটু মাথা ধরেছে, তো আমি একটু চা করতে গেলাম, দুধ চা। মানে আমি দুধ চা ছাড়া খাই না, আমার লিকার চা একদম ভাল লাগে না। তো আমি দুধ চা একটুখানি অল্প করে দুধ চা বানালাম। আর আসার সময় আমি পাউরুটি নিয়ে এসেছিলাম, ওই পাউরুটিটাকে ঘি দিয়ে একটু টোস্ট করেছি। আমি এখন এখানে ভয়েস দিচ্ছি, পাশে ঢাক বাজছে, মানে পুজো পুজো একটা গন্ধ চলে এসেছে, পুজো পুজো চলে এসেছে। তো যাই হোক, তো এই পাউরুটিটাকে টোস্ট করেছি, টোস্ট করে এটাই এখন চা দিয়ে খাবো সন্ধ্যাবেলা। আমি আর মা চা দিয়ে খাবো। এবার এখন এই 7:30টার সময় পাউরুটি টোস্ট খাচ্ছি, কখন যে রাতের খাবার খাবো জানি না। তো কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছিলো, কিছু করার নেই, তাই জন্য পাউরুটি আর চাটা একটু খেলাম।
এমনি আসা, এমনি যাওয়া, এমনি হাজার ছল সাজিয়েছো যেন। তোমার এমনি খেলা খুশি করছে কোলাহল।
এতক্ষণ অনেক কিছু কাজ করে এলাম, এখন প্রায় 10টা বাজে, প্রায় কি 10টা 5 বাজে। এখন ঘেমে টেমে চান, মানে আমার ওপরের ঘরটা একদম যাতা হয়েছিল, কালকে সব টিচার্স ডে হয়েছে, সব কিছু হয়েছে, তো করে ঘরটার একদম যাতা অবস্থা ছিল। তারপর কালকে স্কুল থেকে যেসব গিফট কার্ডস এগুলো পেয়েছি, সেগুলো মানে পেন টেন যেগুলো বা যেগুলো গিফটস পেয়েছি সেগুলো সব সরানো ঝাঁটানো যা তা অবস্থা ছিল। তো পুরো ঘরটা আমি এখন ক্লিন করলাম, আমি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখলাম, মানে অগোছালো হয়েছিল সব। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কী করলাম। প্রথমে দেখাই বেড কভারটা চেঞ্জ করেছি, মানে অন্য বেড কভার ছিল, কালকে সব ছেলে মেয়েগুলো এসে সব ধামসা ধামসি করেছে, যা তা করেছে এগুলো। তো এগুলো আমি বেড কভারটা চেঞ্জ করেছি। দিয়ে তারপর হচ্ছে ড্রেসিং টেবিলটা গুছিয়েছি, এখানটা এগুলো সব অগোছালো হয়েছিল। তারপর এখানটা এগুলো সব আমি গুছিয়েছি। আর হচ্ছে এখানটাও সব ছিল, ওপরটাতে আমার সব ওই ফাইল টাইলগুলো সব রেখেছি। আর এখানে সব টিচার্স ডে যা যা গিফট পেয়েছি সব, এই যে এত পেন পেয়েছি, এই একটা কাপ পেয়েছি, এইটা পেয়েছি, এটা খুব সুন্দর, মানে ময়ূখ বানিয়ে দিয়েছে, এটা খুব সুন্দর, এটা পেয়েছি, এটা আমার ছিল। আর কিছু নেই এখানে, এখানে এটা রেখেছি। এখানে আমার পড়ার বইগুলো রেখেছি। এখানে 3টে পেন আমি আলাদা করে সরিয়ে রেখেছি, আমার ভাই মানে আমার ভাইকে দেবো বলে। ওগুলো সবাইকে মানে আমি আমার দু ভাইকে সবাইকে আর কি দিয়েছি, মানে পেরে দিয়েছিলাম যে তোরা যেটা পছন্দ সেটা নে, অনেক পেন তো, তো এখান থেকে আর একটা ভাইকে দেবো বলে সরিয়ে রেখেছি এখানে। এখানে আমার কিছু প্রজেক্টের জিনিস, এটা পার্সেল না কিন্তু, হ্যাঁ এটা আমার প্রজেক্টের জিনিস, এই যে খাতা ফাতা আছে ডিএলএডের। তো এখানটা পুরো এরকমভাবে গুছিয়েছি। আর টিভিটা চলছে, আমি টিভি দেখছিলাম। আর এখানটা আমি এরকমভাবে পুরো গুছিয়েছি এখানে তাকটাকে। আর এই যে আর একটা গিফট পেয়েছি আমি, এই যে এই কাপটা, মানে এই কাপটা হচ্ছে এদিকটা এরকম হ্যাপি টিচার্স ডে লেখা আছে, আর এদিকটা এরকম ছবি দেওয়া। এটা আমার জন্মদিনের ছবি, জন্মদিনের দিন তোলা। আর এখানটা আমার বলে বাবা, এখানটা সব গোছানো। তো এইভাবে পুরো ঘরটাকে আমি গুছিয়েছি।
এই যে গুছিয়ে টুছিয়ে আমার এই অবস্থা। তো এখন যাবো নিচে, নিচে গিয়ে খাবো, খেয়ে দিয়ে শোবো। তো যখন খাবো আবার তখন দেখাচ্ছি।
যাওয়া।
তারপর রাত্রেবেলা আমি আর খাইনি, ওই যে অত কিছু খেয়ে আমার আর কিছু খেতে ইচ্ছা করছিল না, মুড়ি খেয়েছি। এরপর মা চুলটা বেঁধে দিল আমার। চলো, তো আমার চুল টুল বাঁধা হয়ে গেছে, সে মা বেঁধে দিয়েছে, চুল বেঁধে দিয়েছি, সব কিছু করে ফেলেছি, চিনিকেও খাইয়ে দিয়েছি। তো এবার বিছানা করে ফেলেছি, সব কিছু করে ফেলেছি, এবার শুধু শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটাই এইটুকুই। তোমাদের সবার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো টাটা, গুড নাইট।